নমস্কার, আমি নন্দিতা। শহরের কথায় সকল ভিউয়ার্স, সকল সাবস্ক্রাইবার্সদের আমার বিজয়ের শুভেচ্ছা, শুভকামনা ও ভালো থাকার অঙ্গীকার। খবরের কাগজ খুললেই প্রতিনিয়ত শবের পাহাড় জমছে, লক্ষ্যে অলক্ষ্যে ভেসে উঠছে মৃতের স্তূপ, শবের স্তূপ। এই বেঁচে থাকা, আবার চোখের নিমেষে মরে যাওয়া, কখন কার জীবনে কোথায় যে ঘটবে আমাদের সকলেরই অজানা। জীবন্ত প্রাণ থেকে বডি হতে এক পলকের হয়তো প্রয়োজন। ময়না তদন্ত, মর্গ, এসব শব্দগুলোর সাথে কম বেশি আমি আপনি সবাই পরিচিত। কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে এই লাশ, বেওয়ারিশ লাশ, এরা যখন মর্গে যায় তারপর তাদের অন্তিম ইচ্ছে সেটা কি পরিণতি পায়? বা তাদের এই বডি, বডি যাদের বলি আমরা, মৃতদেহকে তো সেকেন্ডে সেকেন্ডে বডি বলছি আমরা। আজকের আপনজন মৃত্যুর পরে সে দু ঘন্টা পরে হয়ে যায় বডি। তো সেই বডির অন্তিম পরিণতিটা কি হয়? বছরের পর বছর তারা ওই ঠান্ডা ঘরে থেকে যায়, কত বেওয়ারিশ লাশ, নেই কোনো দাবিদার। অসামান্য একটি উপস্থাপনা প্রখ্যাত সাহিত্যিক এবং নাট্যকার, তিনি অবশ্যই কবি, সুরকার, গীতিকার, আরও অনেক কিছু। তার সম্পর্কে যতই বলি সবটাই কম বলা হবে। কবি পার্থসখা অধিকারী, যার প্রতিটি কবিতায় ছত্রে ছত্রে রয়েছে আমার, আপনার গোটা শহরের কথা। এ কথা শুধু কৃষ্ণনগর, কলকাতা নয়, এ কথা দুর্গাপুর থেকে শুরু করে জ্বলন্ত মিছিলের স্বাক্ষর। তিলোত্তমা আজও কাঁদছে, তার বিচার আজও হলো না। এরকম হাজার হাজার তিলোত্তমা ছড়িয়ে পড়ছে গ্রাম থেকে শহরে।
আমি আর বেশি কথা বলবো না। আজ এই অসামান্য কবিতাটি পাঠ করে শোনানোর চেষ্টা করছি শহরের কথাকে। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে আশা করি জানিয়ে দেবেন কবিতাটি কেমন লাগছে। মস্তিষ্ক এবং হৃদয় যখন কখনো মিলে যায়, সে কথাটা হয়ে ওঠে জীবন্ত। সেরকমই জীবন্ত একটি ঘটনা আপনাদের সামনে বলছি। ঘটনা বললাম এই কারণে, এটাকে আমার কখনোই কোনো সাধারণ কবিতা মনে হয়নি। যতবার পড়েছি মনে হয়েছে একটি উচ্চ মানের সাধনার ফসল। কবি পার্থসখা অধিকারীকে আরও একবার জানাই শ্রদ্ধা। কবিতাটির নাম লাশকাটা ঘরে। লাশকাটা ঘরে পড়ে আছি বহুদিন, পোস্টমর্টেম হলো না আজও, জানি না হবে কি না কোনো দিন। মরে আছি রিপোর্টবিহীন উলঙ্গ বেশে, কথা চলে ফিস ফিস, ওটা বেওয়ারিশ, এলাশ নেবে না কেউ। নেই তাই ঘেউ ঘেউ, নেই তলাতলি, নেই হাহাকার, নেই কোনো দাবিদার, যা কিছু দায় আমারই একার। ডোমে টেনে টেনে বের করে লাশ, চাপা পড়ে আশ্বাস লাশের কাদায়। কিন্তু এইভাবে কতকাল বিদীর্ণ সময়ের অলস যাপন, মৃত্যুর কি কারণ জানবে না কেউ? অলক্ষ্যে পোস্টমর্টেমেও বিচার পাব না আমি। কবে মরেছি, কেন মরেছি, কিভাবে মরেছি, তদন্ত হয়নি কোনো। জ্বলেনি আগুন ও প্রতিবাদ রাস্তার মোড়ে। অলিখিত অক্ষরে জীবন্ত দেহখানি মৃতদেহ আজ, বিবস্ত্র সাজ বঞ্চনা নিয়ে। হাজার বছর ধরে নিয়তির স্বাক্ষরে অপেক্ষায় আছি, কেউ নেই কাছাকাছি, শুধু ভিন ভিনে মাছি, মৃতদেহে স্বাদ নেই। দুর্নাম দেয় অশ্লীল অপবাদে। হায় রে পৃথিবী, জীবনের বিরতি, কি নিদারুণ পরিণতি।
ওরাই তো মেরেছিল আমাকে, জিরো রেঞ্জ থেকে গুলি ছুঁড়েছিল, যারা দেখেছিল না দেখার ভান করেছিল। তারপর রাস্তায় পড়ে থাকা লাশ হারালো বিশ্বাস, ডোমে এনে ফেলে দিল মরার গাদায়। সেই থেকে আজও লাশ কাটা ঘরে কেঁদে কেঁদে মরে আমার মন, ব্যর্থ যৌবন আমার আত্মা। আমি তো মানুষই ছিলাম, আমি তো মানুষেরই মতো। অন্যায় দেখেছি, প্রতিবাদ করেছি, আশ্বাস দিয়েছি জনগণ মনে অধিকার অর্জনে। সে কি ভুল ছিল? কেন তবে কেড়ে নিল প্রাণটা আমার? জনতার দরবারে হবেই বিচার, শাসকের গর্জন থেমে যাবে একদিন জনতার তর্জনী চাপে। ভুলের মাসুল দেবে বিবেকের উত্তাপে শাসকের মসনদ। ফিরে পাবো প্রাণ, ফিরে পাবো অধিকার। খুনের রহস্য ভেদে রিপোর্ট দৃশ্যমান হবে প্রজ্ঞাপিত অক্ষরে সেই দিন। অপেক্ষায় রইলাম। আমার মতো আপনিও অপেক্ষায় রইলেন তো? জানান কমেন্ট বক্সে। প্লিজ সাবস্ক্রাইব শহরের কথা। ভালো থাকবেন, ভালো রাখবেন। শুভকামনা।